এই আলহামদুলিল্লাহ এই আল্লাহ আকবরের টান শুনলে আমাদের এই দক্ষিণবঙ্গের শুধু নয় শুধু বাংলাদেশের নয় গোটা পৃথিবীর কোরআনের পাখি নামে খুব এই টানের সাথে একজন মানুষের কথা কি আমাদের মনে পড়ে না পড়ে না আল্লাহ এই মাঠে তিনি ফিরতে চেয়েছিলেন এই মাঠে তিনি আবার কোরআনের আওয়াজ দিয়ে আসতে চেয়েছিলেন আল্লাহ আমাদের সেই কোরআনের পাখি যেখানে যে অবস্থায় আছে আপনি তাকে মেহরবানি করে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুন আল্লাহর শেখ শাহীদের রাহমাহুল্লাহকে আপনি শহীদ হিসাবে কবুল করুন আল্লাহ মাঠে আমাদের দেখা হলো না মেহরবানি করে কঠিন ময়দানে আমাদের হিসাব নিকাশ সহজ করে জান্নাতুল ফেরতা আপনি আমাদেরকে একত্রিত করে দেখা সাক্ষাতের ব্যবস্থা করে দিয়ে সম্মানিত বন্ধুগণ মুসুলিয়ানিক রাম আমার মা এবং বোনেরা ভিন্ন ধর্মাবলম্বীরা বিভিন্ন জায়গা থেকে আমাদের এই আওয়াজ আমাদের এই আলোচনা আমাদের এই কোরআনের বাণী শুনছেন আমরা আমাদের মা বোনদের ধন্যবাদ জানাই অসম্ভব কষ্ট করে বিশাল এই তফসিলুল কোরআন মাহফিলা তারা হাজির হয়েছেন আল্লাহ স্বানাহত আমাদের মা বোনদের কবুল এই জন্য যে মা বোনদের আল্লাহ আসবানা এত বড় মর্যাদা দিয়েছেন আমার শ্রদ্ধেয় প্রিন্সিপাল বলতেন মাসুদ আমাদেরকে আল্লাহ তালা রসুল করিম সাল্লাহ সাল্লা মাধ্যমে শান্তনা পুরস্কার দিয়েছেন কি পুরস্কার কি পুরস্কার করিম সালের কাছে জানতে চাইলেন ইয়া রসুল আল্লাহ আমরা আল্লাহর পরে কার খেদমত করব কার হক আদায় করবো রসুল করিম সাল্লাহ সাল্লাম বললেন তোমার মা তারপর কে তোমার মা তারপর কে তোমার মা তারপরে সান্তনা পুরস্কার পেলাম আমরা তোমার বাবা আল্লাহ আমাদের এই মা বোনদেরকে ধৈর্যের সাথে কষ্টের সাথে আজকে শুনে আমাদের প্রত্যেক ঘরে ঘরে একজন করে হযরত হজরতরা রাদিয়াল্লাহু আল্লাহ আনহা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দান করুন যে কথা আমরা আমাদের এই দুনিয়ার কত শুনেছি আমাকে একটা ভালো মা দাও পরের লাইনটা কি আমি তোমাদেরকে একটা ভালো গ্রাম দেব আমি তোমাদেরকে ভালো খালি দেব আমি তোমাদেরকে ভালো রাঙাবালি বাউফল দেব মির্জাগঞ্জ দেব আমাদেরকে একটা আল্লাহ মা দেন আমাদের এই মা এবং বোনের জাতি যারা এসছেন বিগত সতেরো বছরে তাদের ইজ্জত এবং আগ্রহ নিয়ে যারা তালবাহানা বাহানা করেছেন চিনিমিনে খেলেছেন আজ কান খুলে শুনে রাখুন আমাদের জীবন বাঁচিয়ে রাখব আমাদের মা বোনদের ইজ্জত দিয়ে ভবিষ্যতে আর কাউকে টাল মাহানা করতে দেওয়া হবে না কারণ আমাদেরকে জিজ্ঞেস করা হয় ইসলাম ইসলামী রাষ্ট্রে আমাদের মা এবং বোনদের ইজ্জত তাদের সম্মানের মাপকাঠি কি আমরা সম্মান এবং মাপকাঠি বলি আমাদের মায়ের জাতি তারা তারা সম্মান এবং মর্যাদার উচ্চ মানে তারা থাকবেন আলহামদুলিল্লাহ মোহাম্মদ রসুল রসুল করিম সাল্লাম কৃপন বলেছেন তাকে যে বাস ভাড়া দিতে না রসুল করিম সাল্লাম কৃপন বলেছেন তাকে যে খেয়ে বিল দিতে পারে না পৃথিবীর সেরা কৃপন হচ্ছে সে যে রসুল করিম সাল্লা সাল্লামের নাম উচ্চারণ হয় কিন্তু হৃদয়ের সব শক্তি দিয়ে তার নাম উচ্চারণ করে দূর পেশ করে না একবার জোরে সোরে বলুন আলহামদুলিল্লাহ কোরআনের এত বড় মাহফিল এসেছেন আবার কবে বেঁচে থাকবো আবার কবে আসতে পারবো আমরা জানি না সুতরাং এই কোরআনের মাহফিলকে সংরক্ষিত করার জন্য এটাকে সুন্দর সফল সার্থক করার জন্য আমরা কি আইন শৃঙ্খলা বাহিনীর উপরে শুধু নির্ভর করবো আমরা কি শুধু স্বেচ্ছাসেবক ভাইদের উপরে নির্ভর করব। নাকি আমরা প্রত্যেকে আল্লাহর উপরে ভরসা করে দায়িত্ব নিয়ে প্রত্যেকে স্বেচ্ছাসেবক হিসাবে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে যেমন সবচেয়ে মানুষ শয়তানদের মধ্যে বড়টাকে আমরা মোকাবেলা করে বিতাড়িত করেছি আমাদের মাঝ সেজ ছোট নাবালক সব শয়তানগুলোকে মোকাবেলা করার জন্য আমরাও জীবন বাজি রেখে প্রস্তুত থাকি সম্মানিত ভাই এবং বন্ধুগণ মহাগ্রন্থ আল কোরআন কোরআনের তাপসির আপনারা শুনতে এসেছেন মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারি হাফেজ আহল্লাহ আর অল্প সময়ের মধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হবেন ইনশাআল্লাহ আমরা আল্লাহর শুক্রিয়া আদায় করি আমাদের এই প্রিয় ময়দানে তিনি আমাদেরকে সময় দিয়ে ধন্য করেছেন আমরা তাকে স্বাগত জানাই অভিনন্দন জানাই তার নানান ব্যস্ততার মধ্যে ওই পটুয়াখালী বাসীকে কোরআনের শুনিয়ে আমাদের অন্তরকে তিনি প্রশান্ত করবেন আল্লাহ এই মানুষটার উপরে বিগত সতেরো বছরে যারা জুলুম করেছে করেছে। এই মানুষটাকে যারা আমাদের দেশ ছাড়া আল্লাহ আপনি তাদেরকে দেশ ছাড়া করিয়ে দেখিয়েছেন এবার বাংলাদেশের মানুষ অপেক্ষমান আছে আর যদি ভবিষ্যতে কোনো আলেমের সাথে বেয়াদি করা হয় আর যদি কোনো আলেম কিনে হয় মহাগ্রন্থ আল ফরান এবং ইসলামকে নিয়ে যদি আর কেউ টানা করেন তাহলে তার চাও করুন পরিণতির জন্য তাকেও অপেক্ষা করতে হবে সুতরাং এই বিশাল লক্ষ লক্ষ মুসলিম জনতার তাফসির মাহফিলে যে যেখানে আছেন আপনাকে শুধু সিসি ক্যামেরা আর এই বাংলাদেশের ক্যামেরাগুলো আপনাকে ফলো করছে না আপনাকে ফলো করা হচ্ছে আরশে আজিম থেকে হাজার হাজার লক্ষ লক্ষ এই সুন্দর মাহফিলকে বেষ্টন করে আছেন আপনার প্রত্যেকটি কর্মকাণ্ড আরশে আজিমের ক্যামেরায় বন্দী করা হচ্ছে আমি আশা করব আমাদের শ্রদ্ধা প্রদান অতিথি শেষ পর্যন্ত তার বক্তব্য অত্যন্ত শান্ত সৃষ্ট ভাবে ধৈর্য ধরে আমরা কি শুনতে সবাই রাজি আছি ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ আপনি হাতগুলো কবুল মঞ্জুর করেন সম্মানিত ভাই এবং বন্ধুগণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম بسم الله الرحمن الرحيم ونزلنا عليك الكتاب ونزلنا عليك الكتاب بيانا لكل شيء وهدا وهدى وهدى ورحمة ورحمة رحمة وبشرى للمؤمنين سبحان الله الله سبحانه وتعالى يقول لنا অনসলল আলাইকাল কিতাব আমি আপনাদের কাছে মানবজাতির কাছে গোটা সভ্যতার কাছে মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছে এই কিতাব দিয়েছি এই কিতাবের মাধ্যমে আমি শুধুমাত্র তোমাদেরকে নামাজ পড়ার বিধান দেই নাই এই কিতাবের মাধ্যমে আমি তোমাদেরকে শুধুমাত্র রোজা রাখার বিধান দেইনি এই কিতাবের মাধ্যমে আমি তোমাদেরকে শুধু জাকাতের বিধান দেইনি তিবিয়ান লিকুল্লি শাই সমস্ত কিছু ছোট ছোট বিষয়গুলো আমি বর্ণনা করে একটা একটা করে পরিষ্কার করে তোমাদের সাথে তুলে ধরেছি যাতে সংস্কারের তোমরা যতই আলোচনা করো মূল সংস্কার কোরআনের না ভিতরে সংস্কার কোরআনের মাইরানা ভিতরে সংস্কারের মূল সংস্কারক পৃথিবীর সেরা সংস্কারক পৃথিবীর সেরা মহাসংস্কারক আইনস্টাইন নিউটন রবীন্দ্রনাথ ঠাকুর হরশচন্দ্রসাদ তার নাম বলেন একবার জোরে সরে সবাই নবী সাল্লাল্লাহু রসুল্লাহ সাল্লাম কিভাবে সংস্কার করেছেন আগে রাষ্ট্র সংস্কার নাকি আগে ব্যক্তি সংস্কার আগে রাষ্ট্র না ব্যক্তি রসুল করিম সাল্লাম আগে কি সোনার মদিনা করেছেন না সোনার মানুষ করেছেন আল্লাহ রসুল করিম সাল্লি ওসাল্লাম সোনার মানুষ বানিয়েছেন আগে আমরা আগে থেকে উটাদের থেকে শুরু করতে চাই আমরা আগে সোনার বাংলাদেশ চাই আমরা সোনার বাংলা তৈরি করতে চাই অথচ সোনার মানুষের কোনো খবর নাই আমরা শুনতে পাই আমাদের স্লোগান তোলা হয়েছিল সাড়ে সাত কোটি মানুষের কম্বল আমার কম্বলটা আমি পাইলাম না তখন তারা ছিল কম্বল চোর আর এখন তারা ডিজিটাল যুগে এসে তারা হয়েছে বাংলাদেশের সকল ব্যাংকগুলো ব্যাংকের চোর তারা পরিণত হয়েছে সম্মানিত ভাই এবং বন্ধুগণ আল্লাহ কোরআন নাজিল করে কেতাব নাচিল করে আমাদেরকে জানালেন তোমাদের জন্য চারটা সুসংবাদ দিচ্ছি কয়টা হুদা এটা রোডম্যাপ দিয়ে দিলাম সংস্কারের কর্মপন্থ তোমাদেরকে দিয়ে দিলাম এমন হেদায়ত যে হেদায়তের মাধ্যমে হজরত উমরে ফারুক রাজি আল্লাহ তাল আহ মতো সেই সময়ের স্থান গ্রহণের আগের সবচেয়ে খারাপ মানুষটা এই মহাগ্রন্থ আল কোরআনের মাধ্যমে সবচেয়ে সুন্দর সোনার মানুষে পরিণত হয়েছে সেই মহাগ্রন্থ আল কোরআন আমাদের মাঝে আছে না নাই তাহলে আমরা আমাদের আজকের বাংলাদেশে যদি সোনার বাংলা করতে চাই তাহলে আমরাও আমাদের এই কোরআনের আলোকে এই রোগগুলোকে সোনার মানুষে পরিণত করা যাবে নাকি আমাদের মত দিয়ে মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র দিয়ে তাদেরকে পরিবর্তন করা যাবে যদি সোনার বাংলা করতে হয় তাহলে আল কোরআন দিয়ে করা যাবে নাকি মানুষের তৈরি করা মতবাদ দিয়ে করা যাবে যদি কোরআন দিয়ে করা যায় তাহলে সেই কোরআনের পানি আজকে শুধু শূন্য আমার সম্মানিত ভাইয়েরা সম্মানিত মুসুলিয়ানিক রাম ভাই এবং বোনেরা আজ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের যে সুন্দর পরিবেশ আমরা পেয়েছি এই সুন্দর পরিবেশে আমাদেরকে এই কথা বলতে হবে যে আমাদের আমরা যারা এখন এই জগৎ এবং সময় পার করছি সেখানে আমরা লক্ষ্য করছি আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ যারা হেদায়েতের সুন্দরে রাস্তা পেয়েছে তাদের প্রথম কথা হচ্ছে লা দাক্সা ইল্লল্লা আমরা এক আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করি না আল্লাহ ছাড়া এক যারা আর কাউকে ভয় করে না পার্শ্ববর্তী কোনো একটা রাষ্ট্র যদি সেই ব্যক্তিদেরকে এক আল্লাহ ছাড়া যারা ভয় করে না সেই ব্যক্তিদেরকে যদি বলা হয় তোমাদেরকে আলু ডাল চাল পেঁয়াজ বংশণ কাঁচামরিচ বন্ধ করে তোমাদেরকে আমরা নথজারু করতে চাই তাহলে ভালো করে কান খুলে শুনে রাখো আমাদের এই বাংলাদেশের ইসলাম প্রিয় এবং দেশপ্রেমিকের নেতৃত্ব ফাঁসির মঞ্চে দাঁড়িয়েছে তোমাদের কাছে মাথা নত করে নাই হাসি মুখে জীবন দিয়েছে আমরাও জীবন দেব এক ইঞ্চি মাটি কারো হাতে আমরা বিক্রি করব না আমার তরুণেরা আমার যুবকেরা এখানে আছে আমার তরুণেরা আমার যুবকেরা দুই হাজার চব্বিশ সালের স্লোগান তুলেছিল ঢাকা না কোনটা হবে দিল্লি না ঢাকা দিল্লি না ঢাকা আমাদের বাংলাদেশে এমন কোন সরকার আর প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না যে সরকারের কোন সিদ্ধান্ত দিল্লি থেকে হবে আমাদের দেশের সিদ্ধান্তই বাংলাদেশের মাটি হবে আমার সম্মানিত ভাই বন্ধুগণ হাতের ডান পাশে যারা আছেন বসে যাবেন আমি আবার বলছি এটা আল কোরআনের ময়দান এই আল কোরআনের ময়দানে প্রত্যেকে আদবের সাথে নিজ নিজ দায়িত্ব নিয়ে স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করবেন আল্লাহকে সাক্ষী রেখে মারা যাবে ইনশাল্লাহ দেখি একটা থাকবির লিল্লাহ আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ সেজন্য আজ আমাদের এই কলিজার টুকরা সন্তানের আর একটা স্লোগান তুলেছিল আমাদের ছাত্র তরুণ যুবকের আর একটা সুন্দর স্লোগান তুলেছিল উই ওয়ান্ট জাস্টিস ইবনে ঐতিহাসিক ইবনে খালদন নাম শুনেছেন সবাই জানেন ঐতিহাসিক ইবনে খালদনের কথা সেই ঐতিহাসিক সকল সভ্যতাগুলোকে পর্যালোচনা করে মিশরীয় সভ্যতার মেয়াদকাল ছিল তিন হাজার বছর ভালো করে খেয়াল করার জন্য বলছি ডানে যারা ডানে আছেন যারা ভামে আছেন বসুন বসে পড়ুন এটা কোরআনের ময়দান তিন হাজার বছরের সভ্যতা ছিল মিশরের রোমানদের ছিল এক হাজার বছরের সভ্যতা সিন্ধুদের ছিল সাত বছরের সভ্যতা সকল সভ্যতাগুলো একে একে ধ্বংস হয়ে যাওয়ার পর ঐতিহাসিক ইবনে খালদুন বলেন আমি এই সবগুলো সভ্যতার কাছে গিয়ে প্রশ্ন করেছিলাম হে মিশরীয় সভ্যতা তুমি ধ্বংস হলে কেন হে রোমান সভ্যতা তুমি ধ্বংস হলে কেন হে সিন্ধু সভ্যতা তুমি ধ্বংস হলে কেন হে বেবিলনীয় সভ্যতা তুমি ধ্বংস হলে কেন ঐতিহাসিক ইবনে খালদুন বলেন এই প্রত্যেকটি সভ্যতা ধ্বংসের পিছনে দুটি উত্তর আমি পেয়েছি ধ্বংসের স্তূপের কাছ থেকে কয়টি উত্তর কয়টি উত্তর দুইটি উত্তর পেয়েছিল এই ধ্বংসের স্তূপের কাছ থেকে প্রথম জবাব ছিল ইনজাস্টিস ঐতিহাসিক ইবনে খালদুন বলেন এন্ড দ্য নেক্সট আনসার তারপরের জবাবটা ছিল ইনজাস্টিস অর্থাৎ ইনজাস্টিস এন্ড ইনজাস্টিস অন্যায় বিচার এবং অন্যায় বিচারের মাধ্যমে এক হাজার বছরে সাতশো বছরের তিন হাজার বছরের সভ্যতার যদি ধ্বংস হয় তাহলে নতুন করে পৃথিবীতে আর কোন মতবাদ দিয়ে সভ্যতা বিনির্মাণ করা যাবে না বরং সভ্যতা বিনির্মাণের জন্য আজ নতুন করে স্লোগান উঠেছে তা ফাউন্ডেশন অফ অল সিভিলাইজেশন ওয়ান আর্থিস্ট রিলিজিয়ান ওয়ান আর্থিস্ট রিলিজিয়ান ওয়ান আর্থিস্ট রিলিজন ইসলাম ছাড়া পৃথিবীতে ভবিষ্যতের কোনো সভ্যতার নেতৃত্ব দিতে পারবে না সব দ্যাশের শেষ ইসলামের বাংলাদেশ এই কথা আমাদের নয় এই কথা শুধু বিশ্বাসেবদের নয় এই কথা শুধু ইমামদের নয় এই কথা শুধু রাজনীতিবিদদের নয় এই কথা শুধু আলিম লাবদের নয় এই কথা শুধু পটুয়া খালিবাসীর নয় এই কথা বিশ্ব মানবতার বহাম্মদ রসুল্ল এরকম হাত জাগিয়েছে নছিলে করিম সাল্লাহ ওয়ালাই আনা সাহাদু কাহাতাইন এই যে আমার দুটো আঙ্গুল দেখতে পাচ্ছ আল্লাহর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম দুটো আঙ্গুল দেখা ভালো করে এনা আনাসাতু पाहতাইন এটা আমি এটা কিয়ামত আমি এবং কিয়ামত আমি এসেছি কিয়ামত শুরু হয়েছে এই জামানায় এই সভ্যতার সামনে ইসলাম ছাড়া আর এমন কোন আদর্শ নাই যেই আদর্শ দিয়ে মানুষের মুক্তি পাওয়া সম্ভব সুতরাং আজ এরকম একটি প্যান্ডেল নয় দুটি প্যান্ডেল নয় তিনটি চারটি পাঁচটি সাতটি নয় নয় নয়টি প্যান্ডেলে ভর্তি হওয়া ভাই এবং বন্ধুগণ আমার পুনে আজ আমাদের এখান থেকে সিদ্ধান্ত নিতে হবে এই ভেঙে যাওয়া পৃথিবী গড়ে তোলার জন্য আল্লাহ সোয়ান তানা প্রিয়নামী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ আলাহি সাল্লামকে নিয়ে ঘোষণা দিয়েছেন এক ইসলামী সভ্যতা ছাড়া ভবিষ্যৎ আর কোন সভ্যতা মানুষকে মুক্তি দিতে পারবেন না যদি তাই না পারে তাহলে আমাদের জন্য আল্লাহ তা আলার পরের ঘোষণা হচ্ছে তিবি আন আন্লিকুল্লে শাই নিউ হুদা ও রশমা ওয়াবু সোনালীল মুক্মিনী আল্লাহ রব্দুল আলামিন কী বললেন হুদা তোমাদের ওরপ্রাপ্ দিয়ে দাও হলো এবার তোমাদের জন্য রহমা তোমাদের জন্য আল্লাহর দয়া তোমাদের জন্য আল্লাহর করুণা তোমাদের জন্য আল্লাহর অনুগ্রহ আমাদেরকে কোন দেশ কি দেবে আমরা সেই দিকে তাকাতে চাই না আমাদেরকে কোন নেতা কি দেবে সেই দিকে তাকাতে চাই না আমরা আল্লাহর ওই করুণা ওই রহমত ওই দয়া অনুগ্রহের দিকে তাকাতে চাই যে ইসলাম এবং সদ দক্ষ যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠিত হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিচ্ছেন আসমান এবং জমিনের বরকতের দরজা যদি খুলে যায় পৃথিবীর কোন শাসক নেই বাংলাদেশকে দাবিয়ে রাখতে পারবে আমরা সেই রহমতের দরজা খুলতে চাই সেই রহমতের দরজা শফিকুল ইসলাম মাসুদের হাতে নেই সেই রহমতের দরজা কোন রাজনৈতিক নেতার হাতে নেই একবার হৃদয় উজাড় করে আরেকবার চবিন সেই আল্লাহর নাম উচ্চারণ করে মুসলিমরাহমা এরপরে আল্লাহ তাআলা বলেন তিবিয়ান আল্লিকুল্লি সেইউ ওয়াহুদা ও রহমে ওয়া বসুর আলীল মুখমিনিন আল্লাহ তার আমাদেরকে হেদায়তের রোড ম্যাপ দিলেন যদি হেদায়তের মূল রাস্তায় চলতে পারো যদি এবার আল্লাহর দয়া মিয়ামত অনুগ্রহের চাদরে তোরা আচ্ছাদিত হতে পারো এবার তোমাদেরকে আর কেউ দুঃসংবাদ দিয়ে ভীত সন্ত্রস্ত করতে পারবে না তোমাদেরকে দুর্বল করতে পারবে না এবার তোমাদেরকে কেউ দুশ্চিন্তাগ্রস্ত করতে পারবে না এবার আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিচ্ছি এই মহাকরণ তাল কোরআন খুঁটে খুঁটে যদি তোমরা অনুসরণ অনুকরণ করতে পারো এর আলোকে যদি রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত শুধুমাত্র জাতীয় মসজিদ বাইতুল মোকার আল্লাহর বিধানের আলোকে চলবে না বাইতুল মোকার পাশাপাশি গণভবন বঙ্গভবন সংসদ ভবন যখন পরিচালিত হবে আল্লাহ বলেন গোটা দুনিয়ার কোন প্রান্ত থেকে তোমাদের সুসংবাদ দরকার হবে না আমি আল্লাহ ঘোষণা করছি এই সুসংবাদের মালিককে এই সুসংবাদের মালিককে চায়না রাশিয়া ভারত আমেরিকা জার্মান ফ্রান্স আর একবার মন উজাড় করে হৃদয়ে থেকে জোরে আওয়াজ করে বলুন এই সুসংবাদের মালিককে